Novel Road-এর অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের আলোচনা করব ওয়ার্ড লিস্ট নিয়ে, যারা তোমরা পূর্বের আলোচনাগুলো করণীয় অবশ্যই করে নেবে। লক্ষ্য করে আজকে যেটি নিয়ে আমরা দেখব, অর্থাৎ যেটি নিয়ে পড়াশোনা করব, সেটা হচ্ছে আমাদের পড়া। যে পড়াতে যে ভার্বকে আমরা ব্যবহার করি সেটা হচ্ছে রিড। যে রিডের পাস্ট ফর্ম হচ্ছে রিড এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রিড। জাস্ট তিনটি ফর্মে রয়েছে সেম। জাস্ট এটা তোমার মনে রাখা খুব বেশি কঠিন হবে না, কিংবা খুব বেশি সহজ আমি বলতে পারি না, কেননা অন্যগুলো যেহেতু একটু চেঞ্জ হয়, এটা চেঞ্জ না হওয়াটাই তো আনকমন। সো এখানে তোমার মনে হতে পারে না কোনো কিছু যুক্ত হবে, তবে না, জাস্ট একটু দেখে নাও, রিড রিড রিড, তো সব সেম, কোনো পরিবর্তন নেই। জাস্ট প্রেজেন্টে যা ব্যবহার করবে পাস্টেও তা ব্যবহার করবে, আর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম সেম ব্যবহার করবে। জাস্ট এটুকু মাথায় রাখো, পড়াতে আমরা রিডকে ব্যবহার করি। এখন লক্ষ্য করো, জাস্ট এটুকু জানলে তো হবে না, পড়াতে রিড এবং পাস্ট ফর্ম রিড এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে আমাদের রিড, এটুকু জানলে হবে না। আমি সর্বদা এর জন্য যদি হচ্ছে Sentence মেকিং এর ক্ষেত্রে যে এই ওয়ার্ডটি মাথায় রাখবে, সঙ্গে একটা Sentence মাথায় রাখো, তবে তো আর তোমার ঝামেলা হচ্ছে না। জাস্ট পড়াটা আরো ইজি হয়ে যাচ্ছে তোমার জন্য, স্পোকেনে ভালো করতে পারবে, ফ্রেন্ড রাইটিং এ ভালো করতে পারবে। আর এগুলো না জানলে বাবা তুমি যতই গ্রামারে জাজ হও না কেন পারবে না। এর জন্য যে বিষয়গুলো মুখস্থ করা প্রয়োজন সেগুলো মুখস্থ করে নিতেই হবে অবশ্যই। লক্ষ্য করা, read, I read books every evening, যে আমি প্রতিদিন সন্ধ্যায় বই পড়ি। I read, আমি পড়ি, বুকস যে বই, এভরি ইভিনিং যে সন্ধ্যায়, অর্থাৎ প্রতিদিন সন্ধ্যায়, আমি প্রতিদিন সন্ধ্যায় বই পড়ি। সো এখানে বইয়ের জায়গায় অর্থাৎ বুক, এই জায়গায় তুমি পরিবর্তন করতে পারো চাইলেই। সো বুকের জায়গায় দিতে পারো নিউজ পেপার, অথবা তুমি নির্দিষ্ট করে বলতে পারো যে কোন বইটি তুমি পড়ো। তুমি বলতে পারো হচ্ছে হিস্টোরিক্যাল বুক, অথবা একাডেমিক বুক, অথবা মোটিভেশনাল বুক, অথবা নন ফিকশনাল বুক। জাস্ট তুমি কি করবে, এর পূর্বে জাস্ট যে বইটা পড়তেছো সেটার নাম বলে দিবে। যেমন বেশিরভাগ ক্ষেত্রে যারা তুমি শিখতেছো, হয়তোবা তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে তুমি একাডেমিক বুক দিতে পারো, যে I read academic book every evening, আমি প্রতিদিন সন্ধ্যায় একাডেমিক বই পড়ি, অর্থাৎ বিদ্যালয়ের জন্য যে বইগুলো রয়েছে সেগুলো পড়ি, অথবা নন ফিকশন, ইসলামিক বুক, এরপর মোটিভেশনাল বুক, জাস্ট জানার জন্য, অথবা নিউজ পেপার, জাস্ট এগুলো দিতে পারো। সো সেক্ষেত্রে জাস্ট এই জায়গায় একটু পরিবর্তন হবে, শুধু এই জায়গায় না, যত জায়গায় এই কথাগুলো বলবো সকল জায়গায়, অর্থাৎ বুক বা নিউজ পেপার, আর এখানে রয়েছে আমাদের বুক, জাস্ট এই জায়গায় পরিবর্তন হবে। সো এই পরিবর্তনগুলো সবগুলোতে তুমি দেখে নেবে এবং ভিন্ন ভিন্নভাবে প্র্যাকটিস করবে।
এরপর লক্ষ্য করো রিড, জাস্ট এটা হচ্ছে past form. I read the newspaper this morning, যে আমি আজ সকালে খবরের কাগজ পড়েছিলাম, অর্থাৎ অতীতকে নির্দেশ করেছে যে আমি অতীতে করেছিলাম, অর্থাৎ আজ সকালে, যা এখনো কি শেষ হয়নি, শেষ হয়েছে, ইতিমধ্যে শেষ হয়েছে, সো সেটা হচ্ছে অতীত। আর এইটুকু মাথায় রাখবে, আমি যেই জায়গায় অবস্থান করছি, যে টাইমে আমি অবস্থান করছি সেটাই বর্তমান, এর পূর্বের এক সেকেন্ড হচ্ছে আমাদের অতীতকাল। এরপর পাস্ট পার্টিসিপল ফর্মে দেখি কিভাবে মনে রাখবো। I have read the book, আমি বইটি পড়েছি। I have read the book, I have read the book, I have read the book, যে আমি বইটি পড়েছি। জাস্ট এইভাবে মুখস্থ করে রাখো না, যদি কোনো সেন্টেন্স মেক করতে পারো দরকার নেই, জাস্ট আমি যা দিচ্ছি এটাই মুখস্থ করে নাও। যে I read books every evening, আমি প্রতিদিন সন্ধ্যায় বই পড়ি। এভরি মর্নিং দাও, এখানে জাস্ট ইভিনিং এর যে মর্নিং দাও, নাইট দাও, কোনো তো প্রবলেম হচ্ছে না, তাহলে তো আরো সুন্দর হচ্ছে, আরো মনে রাখতে পারছো। সো এইভাবে জাস্ট প্র্যাকটিস করবে, আর খুব বেশি অসুবিধা হলে আমাকে অবশ্যই নক দেবে। এবং এইটুকু তোমার কাছে আমি প্রত্যাশা করতেছি, তুমি কোন জেলার এবং তোমার নামটা কি, ভীষণভাবে প্রয়োজন তোমার নামটি জানা। হয়তো বা তেমন প্রয়োজন নেই, তবে আমি জানতে চাই আমার ক্লাস করতেছে কোনো একজন স্টুডেন্ট, তার নামটি না জানলে কেমন হয়ে যায় না। যেমন অফলাইনে ব্যাচে কারো নাম যদি মনে না থাকে বাবা, ওরা বলে স্যার আপনি আমাদেরকে ভালোই বাসেন না, আপনি আমাদের কথা ভাবেন না, তখন তো এরকম হতে পারে। তোমরা অনেকে ভাবতে পারো না হয় নামটি শুনলাম তোমাদের, অবশ্যই কমেন্টে নজর রাখবো, তোমার নাম, জেলা এবং গ্রামের নাম বা উপজেলার নামটি দিতে পারো। যদি কোনো কালে কোনো ক্রমে যদি যায়, হয়তোবা দেখা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেই সম্ভব হতে পারে। সো এর জন্য নাম এবং জেলার নামটি দেখতে যাচ্ছি তোমাদের। সো ভালো থাকো, পরবর্তী আলোচনা পর্যন্ত সুস্থ থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর সকলের উপরে যেন রহম করে, এটি প্রত্যাশা করি।